আল্লাহর দরবারে দুইটা হাত তুলিয়া দেয় আর বলে, মালিক তুমি সন্তান দিয়েছো, সন্তানের বিপদ সহ্য করতে পারি না।
আল্লাহর দরবারে দুইটা হাত তুলিয়া দেয় আর বলে, মালিক তুমি সন্তান দিয়েছো, সন্তানের বিপদ সহ্য করতে পারি না।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক?
মায়ের দোয়ায় বাবার দোয়ায় মুস্তাজাবা দাওয়া হওয়া যায়।
মায়ের দোয়ায় বাবার দোয়ায় মুস্তাজাবা দাওয়া হওয়া যায়।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দুনিয়া ঘোরার জন্য একটু যাচ্ছেন, আল্লাহ পাককে বলছেন, আল্লাহ আমি দেখতে চাই আপনার দুনিয়ার জমিনের যেই সৌন্দর্য জায়গাগুলো আছে আমি দেখতে চাই।
হযরত মুসা আলাইহিস আল্লাহ পাককে বলছেন, আল্লাহ আমি দেখতে চাই আপনার দুনিয়ার জমিনের যে সৌন্দর্য জায়গাগুলো আছে আমি দেখতে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরতে রওনা দিলেন আল্লাহর জমিনের দৃশ্যগুলো দেখার জন্য।
মুসা আলাইহিস ঘুরতে রওনা দিলেন আল্লাহর জমিনের দৃশ্যগুলো দেখার জন্য।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে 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 এরকম এমন জায়গায় গেলেন, সমুদ্রের পাড়ে গেলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে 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 এরকম এমন জায়গায় গেলেন, সমুদ্রের পাড়ে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আসছে এইটার তার স্মরণ নাই, তার স্মরণ নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আছে এইটা
যেই জায়গায় হাঁটতে হাঁটতে গেছে জায়গাও চিনে না, বাড়িতে পৌঁছবে, তার গন্তব্যস্থানে পৌঁছবে, কোনো বাহন নাই, কেমন করে পৌঁছবে?
যেই জায়গায় হাঁটতে হাঁটতে গেছে জায়গাও চিনে না, বাড়িতে পৌঁছবে, তার গন্তব্যস্থানে পৌঁছবে, কোনো বাহন নাই, কেমন করে পৌঁছবে?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, হাঁটতে হাঁটতে সামনে অগ্রসর হয়ে দেখে একজন ব্যক্তি, ছোট্ট ব্যক্তি, যুবক, 14 অথবা 15 বছর বা 15 বছর।
হযরত মুসা আলাইহিস চিন্তায় পড়ে গেলেন। হাঁটতে হাঁটতে সামনে অগ্রসর হয়ে দেখে একজন ব্যক্তি, ছোট্ট একটা যুবক, 14 অথবা
কাসাসুল আম্বিয়ার মধ্যে এই ঘটনাটা এনেছেন।
কাসাসুল আম্বিয়ার মধ্যে ঘটনাটা এনেছেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দেখে একটু সাহস পেলেন, বলছেন এইটা কোন জায়গা?
হযরত মুসা আলাইহিস সালাম তাকে দেখে একটু সাহস পেলেন, বলছেন এইটা কোন জায়গা?
বলছেন হুজুর এটা একটা নদীর পার, বিশাল নদী, আপনি এমন জায়গায় আসছেন, এই জায়গায় তো কোনো বাহন নাই, কোনো ঘোড়া নাই, আপনি কেমন করে আপনার গন্তব্যে যাবেন?
বলছেন হুজুর এটা একটা নদীর পার, বিশাল নদী, আপনি এমন জায়গায় আসছেন, এই জায়গায় তো কোনো বাহন নাই, কোনো ঘোড়া নাই, আপনি কেমন করে আপনার গন্তব্যে যাবেন?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, পেরেশানিতে পড়ে গেলেন।
হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, পেরেশানিতে পড়ে গেলেন।
এমন অস্থিরত অবস্থা দেখলেন, ওই যুবক বলতেছেন, হুজুর আপনি যদি আপনার গন্তব্যে যেতে চান তাহলে আপনাকে আমি পৌঁছে দিতে পারি।
এমন অস্থিরত অবস্থা দেখলেন, ওই যুবক বলতেছেন, হুজুর আপনি যদি আপনার গন্তব্যে যেতে চান তাহলে আপনাকে আমি পৌঁছে দিতে পারি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহান। কে বলছে? যুবক বলছে।
কে বলছে?
যুবক বলছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তুমি যদি হে যুবক আমাকে গন্তব্যে পৌঁছে দিতে পারো, তোমার জন্য আমি দোয়া করব, তুমি জানো আমি কে?
হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, তুমি যদি হে যুবক আমাকে গন্তব্যে পৌঁছে দিতে পারো, তোমার জন্য আমি দোয়া করব, তুমি জানো আমি কে?
বলছেন আপনি একজন পয়গাম্বর।
আপনি একজন পয়গাম্বর।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সুবহানাল্লাহ।
সুবহান। যুবক দেখে চিনে ফেলছেন, দেখে চিনে ফেলছেন।
যুবক
ওই যুবক বলছেন, হুজুর আপনাকে আমি গন্তব্যে যাওয়ার জন্য আমি বাহনের ব্যবস্থা করে দিব, ব্যবস্থা করে দিব।
ওই যুবক বলছেন, হুজুর আপনাকে আমি গন্তব্যে যাওয়ার জন্য আমি বাহনের
আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবককে যখন বাহন চাইলেন, ওই যুবক আল্লাহর দরবারে এরকম করে হাত উঁচু করে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, ও আকাশের মালিক, আকাশের মেঘ এক খণ্ড পাঠিয়ে দেন।
আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবককে যখন বাহন চাইলেন, ওই যুবক আল্লাহর দরবারে এরকম করে হাত উঁচু করে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, ও আকাশের মালিক, আকাশের মেঘ এক খণ্ড পাঠিয়ে দেন।
জমানার পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গন্তব্যে যাওয়ার জন্য বাহন পাচ্ছে না।
জমানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস
ও আকাশের মালিক আল্লাহ, আপনার ওই আকাশ থেকে এক খণ্ড মেঘ পাঠিয়ে দেন। আস্তে করে বলতে দেরি হলো, আস্তে আস্তে করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এক খণ্ড মেঘ আসতে দেরি করলো না। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে কন না সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ও যুবক ভাই, হৃদয়ের কান দিয়া শোনো, যারা মায়ের সাথে বেয়াদবি করো, বাবার সাথে যারা বেয়াদবি করো, হৃদয়ের কান দিয়া শোনো, ওই যুবক ওই আকাশের মেঘ আল্লাহর দরবারে চাইলেন, দরবারে আল্লাহ পাক মেঘ পাঠিয়ে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে আশ্চর্য হয়ে গেলেন। ওই যুবককে বললেন, হে যুবক, তুমি কেমন করে আকাশের মেঘ আনলে? আমি একজন পয়গাম্বার হয়ে বাহন পাই না, বাহন পাই না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হুজুর আপনি যদি শুনতে চান আমি বলতে পারি। ওই যুবক বলছেন, হুজুর, আমার মা একদিন ঘুমের মধ্যে ছিল, হঠাৎ করে আমি দেখতে পেলাম আমার মা ঘুমাচ্ছে। মায়ের দরজার যে জানালা ছিল, দুইটা জানালার একটা জানালা একটু খোলা ছিল, আমার মা বলছে, বাজান, তুমি আমার জানালাটা একটু বন্ধ করে দাও। ওই যুবক ওই মায়ের জানালা বন্ধ করবে, মা তো বলে নাই দুইটাই বন্ধ করে দাও অথবা একটা বন্ধ করে দাও, দুইটা জানালার একটা জানালা খোলা, একটা জানালার দুইটা পাট, একটা পাট একটা ওই যুবক বন্ধ করলেন, আর একটা পাটে ওই যুবক দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত থাকলেন। মা দুইটা তো বলে নাই বন্ধ করতে, দুইটা বন্ধ করবে না। মা যেই কথা বলছে ওই মায়ের কথা মতো একটা পাটে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত কষ্ট করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাই, একটু খেয়াল করে শোনো, যখন ফজর হয়ে গেল, এমন মুহূর্তে মা যখন উঠে পড়লেন ঘুম থেকে, মা দেখলেন সন্তানটা জানালার একটা পাট জানালা বন্ধ করেছে, আর একটা পাটে সন্তান দাঁড়ায়। ওই মা আল্লাহর দরবারে ঘুম থেকে জেগে আল্লাহর দরবারে দোয়া করলেন, মালিক, আমার সন্তানটাকে আমি জানালা বন্ধ করতে বলছি, দুইটা জানালা, একটা জানালা বন্ধ করেছে, আরেকটা জানালার একটা পাট বন্ধ করেছে, এটাও বন্ধ করবে কিনা মাথায় ধরে নাই। সারা রাত কষ্ট করে সেই বাতাসগুলো শরীরে লাগিয়েছে, কষ্ট করেছে। ও আমার মালিক, আমার এই সন্তানটাকে তুমি জমানার মধ্যে একজন মুস্তাজাবাত দাওয়া বানায়া দাও।
আমার এই সন্তানটাকে তুমি জমানার মধ্যে একজন মুস্তাজাবাত দাওয়া বানায়া দাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুস্তাজাবাত দাওয়া মানে হচ্ছে, মুস্তাজাবাত দাওয়া মানে হচ্ছে এটা আল্লাহর দরবারে যখন দোয়া করবে, যেই দোয়া করবে সঙ্গে সঙ্গে কবুল হবে।
মুস্তাজাবাত দাওয়া মানে হচ্ছে, মুস্তাজাবাত দাওয়া মানে হচ্ছে এটা আল্লাহর দরবারে যখন দোয়া করবে, যেই দোয়া করবে সঙ্গে সঙ্গে কবুল হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই মায়ের খেদমত করতে হবে, মায়ের কথা শুনতে হবে, বাবার খেদমত করতে হবে, বাবার কথা শুনতে হবে।
মায়ের খেদমত করতে হবে, মায়ের কথা শুনতে হবে, বাবার খেদমত করতে হবে, বাবার কথা শুনতে হবে।
কি বলেন ঠিক কিনা? কি বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণনা করেছেন।
নবীজি বলছেন, যেই ব্যক্তির মাতা পিতা সন্তানের প্রতি রাজি হয়, যেই ব্যক্তির মাতা পিতা সন্তানের প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ ওই সন্তানের প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়।
নবীজি বলছেন, যে ব্যক্তির মাতা পিতা সন্তানের প্রতি রাজি হয়, যেই ব্যক্তির মাতা পিতা সন্তানের প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ ওই সন্তানের প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এরকম ওয়াজ করতেছেন।
ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এরকম ওয়াজ করতেছেন।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কানা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরকম করে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আমাকে প্রশ্ন করা হলো, দুনিয়ার জমিনে আমি ইসলাম গ্রহণ করেছি, সর্বপ্রথম আমি কোন আমলটা করব?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরকম করে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আমাকে প্রশ্ন করা হলো, দুনিয়ার জমিনে আমি ইসলাম গ্রহণ করেছি, সর্বপ্রথম আমি কোন আমলটা করব?
নবীজি বলছেন, তুমি সর্বপ্রথম যে আমলটা করবে সে আমলটি হচ্ছে সর্বপ্রথম তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
নবীজি বলছেন, তুমি সর্বপ্রথম যে আমলটা করবে সে আমলটি হচ্ছে সর্বপ্রথম তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর,
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর,
পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ব, এরপরে আমি কি করব?
পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ব, এরপরে আমি কি করব?
নবীজি বলছেন, এরপরে তুমি তোমার পিতা মাতার খেদমত করবে।
নবীজি বলছেন, এরপরে তুমি তোমার পিতা মাতার খেদমত করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীজিকে আরো জিজ্ঞেস করলেন, এখানে মূল যে পয়েন্ট, নবীজি বলছেন নামাজের পরেই তুমি মাতা পিতার খেদমত করবা।
সাহাবায়ে কেরাম নবীজিকে আরো জিজ্ঞেস করলেন, এখানে মূল যে পয়েন্ট, নবীজি বলছেন নামাজের পরেই তুমি মাতা পিতার খেদমত করবা, কিন্তু দেখা যায় যুবক নামাজও পড়ে, রোজাও রাখে, দান সদকাও করে, ভালো কাজ করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ দেয়।
কিন্তু দেখা যায় যুবক নামাজও পড়ে, রোজাও রাখে, দান সদকাও করে, ভালো কাজ করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ দেয়। বাহিরে যত মানুষ আছে সবাই যুবককে ভালো বলে, সবার সাথে ভালো ব্যবহার করে।
বাহিরে যত মানুষ আছে সবাই যুবককে ভালো বলে, সবার সাথে ভালো ব্যবহার করে।
যুবক যখন ঘরে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে, এরকম যুবক আছে কিনা?
যুবক যখন ঘরে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে, এরকম যুবক আছে কিনা?
বাবার সাথে খারাপ ব্যবহার করে, বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, কিন্তু বাহিরে যখন রিপোর্ট নিবেন দেখবেন বাহিরে সকলে বলবে এর চাইতে ভালো ছেলে আর দুনিয়ায় নাই, এর চাইতে আর ভালো ছেলে দুনিয়ায় নাই।
বাবার সাথে খারাপ ব্যবহার করে, বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, কিন্তু বাহিরে যখন রিপোর্ট নিবেন দেখবেন বাহিরে সকলে বলবে এর চাইতে ভালো ছেলে আর দুনিয়ায় নাই, এর চাইতে আর ভালো ছেলে দুনিয়ায় নাই।
কিন্তু বাজার ওই যুবক যদি ঘরের মধ্যে খারাপ ব্যবহার করে মায়ের সাথে বাবার সাথে, ওই যুবকের নামাজ, দান সৎকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ কোনো কিছু কাজে আসবে না।
কিন্তু বাজার ওই যুবক যদি ঘরের মধ্যে খারাপ ব্যবহার করে মায়ের সাথে বাবার সাথে, ওই যুবকের নামাজ, দান সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ কোনো কিছু কাজে আসবে না।
কি বলেন ঠিক কিনা?
কি বলে ঠিক কিনা?
কারণ মায়ের সাথে বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য বলছেন কে?
কারণ মায়ের সাথে বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য বলছেন কে?
আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈলের 24 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনাল রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈলের 24 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার মানুষ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার মানুষ
তোমরা তোমার পিতা মাতার সাথে নর্মতার সাথে ভদ্রতার সাথে কথা বলো, তাদের সামনে মাথাটা নত করে দাও।
তোমরা তোমার পিতা মাতার সাথে নম্রতার সাথে ভদ্রতার সাথে কথা বলো, তাদের সামনে মাথাটা নত করে দাও।
বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। মানুষদেরকে বলছে তোমার পিতা মাতার সাথে তোমার মাথাটা নত করে দাও, নত করে দাও।
মানুষদেরকে বলছে তোমার পিতা মাতার সাথে তোমার মাথাটা
দুনিয়ার জমিনের মানুষ পিতা মাতার সামনে আসলে এমন ভাবে তাকায়, ওই সন্তান বোঝাতে চায় তুমি এখন বৃদ্ধ হয়ে গেছো আর আমি যুবক, আমার কথা না শুনলে তোমার খবর আছে।
দুনিয়ার জমিনের মানুষ পিতা মাতার সামনে আসলে এমন ভাবে তাকায়, ওই সন্তান বোঝাতে চায় তুমি এখন বৃদ্ধ হয়ে গেছো আর আমি যুবক, আমার কথা না শুনলে তোমার খবর আছে।
কি বলেন ঠিক কিনা? কি বলেন ঠিক কিনা? যুবক এমন ভাবে মাতা পিতার দিকে তাকায়, আর ওই মুরব্বী, ওই বাবা, ওই মা চিন্তা করে আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি, বৃদ্ধা হয়ে গেছি, ওই সন্তান যদি রাগের মাথায় আমাকে একটা কিছু করে ফেলে মানিজ্জত যাবে, মানিজ্জাতের ভয়ে কিছু কয় না।
যুবক এমন ভাবে মাতা পিতার দিকে তাকায়, ওই মুরব্বী, ওই বাবা, ওই মা চিন্তা করে আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি, বৃদ্ধা হয়ে গেছি, ওই সন্তান যদি রাগের মাথায় আমাকে একটা কিছু করে ফেলে মানিজ্জত যাবে, মানিজ্জাতের ভয়ে কিছু কয় না।
এরকম যুবক বর্তমান সমাজে আছে কিনা?
এরকম যুবক বর্তমান সমাজে আছে
আছে কিনা? তাহলে যুবক তোমাকে বলছি, তুমি যত ভালো ছেলে হও না কেন, জান্নাত পেতে হলে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে।
তাহলে যুবক তোমাকে বলছি, তুমি যত ভালো ছেলে হও না কেন, জান্নাত পেতে হলে মায়ের সাথে ভালো ব্যবহার।